এই কয়েকটি কথা আপনারা আমাদেরকে সহযোগিতা করবার জন্য। আপনাদের আন্দোলন চলছে। রাজ্যের সমস্ত মানুষের স্বার্থে বামপন্থীদের আন্দোলন চলছে। এই প্রধান সড়কের বেহাল দশা কেন, রাজ্য সরকার জবাব চাই। এই উত্তরাঞ্চলের প্রধান সড়কের বেহাল দশা কেন, রাজ্য সরকার জবাব চাই। এই জবাব তোমাদের দিতে হবে, এই জবাব তোমাদের দিতে হবে। আজ বামপন্থীদের আন্দোলন চলছে।
এবং সিপিআইএম এর সহযোগিতায় এলাকার সমস্ত জনগণ এবং বামপন্থী ছাত্র যুবদেরকে নিয়ে আজকে 2 ঘন্টার জন্য এখানে গণ অবস্থানে মিলিত হয়েছি। ডাকবাংলা থেকে বাবুরবাজার এবং ডাকবাংলা থেকে রাঙ্গাউটি পর্যন্ত প্রধান সড়কের কাজ অবিলম্বে কেন শুরু করা হচ্ছে না, সেই দাবিতে। এই রাস্তার কাজ দ্রুত বন্ধ করা হয়েছে। এই রাস্তার কাজ শুরু করা হলেও আমরা দেখতে পাই যে কয়েকদিনের ভিতরে আবার রাস্তার কাজ বন্ধ করা হয়। আমরা কর্তৃপক্ষের কাছে জবাব চাই এবং আমরা এলাকার সমস্ত জনগণের কাছ থেকে এই দাবি রাখছি ত্রিপুরা সরকারের কাছে এবং এলাকার কর্তৃপক্ষের কাছে, যাতে অবিলম্বে এই রাস্তা দ্রুত সংস্কার করে আমাদের চলাচলের উপযোগী করে দেওয়া হয়। নয়তো এখানে উপস্থিত প্রত্যেক এলাকার নাগরিকের পক্ষ থেকে আমরা ডিওয়াইএফআই উত্তরাঞ্চল কমিটির পক্ষ থেকে বৃহৎ থেকে বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব। ইনকিলাব জিন্দাবাদ, ডিওয়াইএফআই কৈলাসহর উত্তরাঞ্চল কমিটি জিন্দাবাদ।